একটা সুন্দর ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশেই ছিল এক বিশাল বড় সবুজ মাঠ। সেখানে একটা রাখাল ছেলে প্রতিদিন গরু চড়াতে আসতো। সে ছিল খুবই পরিশ্রমী, কিন্তু তার মাথায় ছিল দুষ্টু বুদ্ধি। সে মজা করে লোককে ভয় দেখাতে ভালোবাসত। সে একদিন হঠাৎ করেই বাঘ এসেছে বলে গ্রামবাসীদের উদ্দেশ্যে চিৎকার করতে থাকে। তার কথা শুনে গ্রাম থেকে লোকজন হাতে লাঠি সোঁটা নিয়ে ছুটে আসতে থাকে, কিন্তু কোথায় বাঘ? রাখাল ছেলে হো হো করে হাসতে থাকে। সেই ঘটনার পরের দিন আবারও রাখাল ছেলে বাঘ এসেছে বলে চিৎকার করতে থাকে। আবারও গ্রামবাসীরা লাঠি নিয়ে দৌড়ে আসে, কিন্তু গ্রামবাসীরা দেখে আগের দিনের মতো রাখাল ছেলে তাদের আবারও বোকা বানিয়েছে। সে আবারও হো হো করে হেসে ওঠে। এর কিছুদিন পর সত্যি সত্যি বাঘ এলো। রাখাল সবাইকে চিৎকার করে ডাকলো, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এলো না। কারণ এবার সবাই ভেবেছিল রাখাল আবার তাদের বোকা বানাচ্ছে, সেজন্য কেউ তাকে সাহায্য করতে এলো না। শেষে বাঘ রাখালের সব গরুগুলোকে মেরে ফেললো, আর তা দেখে রাখাল সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। সেদিন সে বুঝেছিল মিথ্যে বলে অনেক ছোট ছোট মজা অনেক সময় বড় বিপদের সামনে দাঁড় করিয়ে দেয়।